এই এলাকায় কোনো মায়ের পুত পাইলাম না যে আমার সাথে টপকা নেব। আমারে মনে হয় চিনে না।
ওই ছেলেটারে ঘুমায় রাখিস। কে ওটারে?
কি ভাই, আমাকে কিছু বললেন?
আপনি ছাড়া এখানে আর কে আছেন?
What problem? কেন প্রবলেম? নো প্রবলেম। আমার সাথে টপকা দিয়ে আসছেন আপনি।
তোকে বললাম না ছেলেটা ঘুমাইছে, চুপ করে থাক।
What the হেলাল, তোমার ছেলের কি কাম কাজ নেই? তোমার ছেলে কি জানে না পঞ্চগড় জেলা কে কাঁপাইতাছে? তোর ছেলেরে নিয়ে পঞ্চগড় জেলায় আসিস, তোর ছেলের একদিন আমার যে কয়দিন লাগে।
আমার ছেলেরে নিয়ে তোর মুখে মুতামু।
এইসব গুমুত খায়া আমার অভ্যাস আছে, তোর ছেলে তো আর আমারে মারবো না।
এলাকাটা ভালো নেই, এলাকার মধ্যে কি এগুলা পাচার মাচার হয়, কি নতুন নতুন লোক আসে এই এলাকার মধ্যে। এলাকায় নতুন নাকি ভাই?
হ্যালো বাহাদুর, তুমি কি আমাকে চেনো না?
আপনার মতো চোর তো আমাদের এলাকায় দেখি নাই।
ওই, তুই কি আমার চিনোস না?
আপনাকে তো চিনি না আমি।
তুই আমারে চিনোস না? অ্যান্ড্রয়েড ফোন তুই চালাস না?
হ, অ্যান্ড্রয়েড ফোন চালাই।
বের কর ডাটাটা অন কইরা সার্চ দে পঞ্চগড় জেলা কে কাঁপাইতাছে।
পঞ্চগড় জেলা তো কাঁপে না।
ও যখন ট্রাক যায় তখন আপনে কাঁপে।
তোদের জন্য তো দেশটা নষ্ট হয়ে যাইতেছে।
ওই এলাকার গরম দেখাইস না, এলাকা পুটকির মধ্যে ঠেলা দিমু।
পাগলটা কি বলে, এখনই গাছের মধ্যে একবার বান্ধে রাখে দিব একবারে।
এত বড় সহজ আমারে বাঁধে রাখবে গাছের?
তুই এখানে থাম খালি, তুই আর থাম এখানে। হ্যালো ভাই, তুমি পুলিশ হয়ে যেতে আমি কি করবো? এখানে আমাকে মারের চট টট দিয়ে ফেলা দিছে।
ওগুলো পুলিশ মুলিশ আমি ভয় পাই না।
এ বন্ধু, দেশে পাতি নেতা বাইরা গেছে রে।
সকালে কোন যে একটা পোলা আসে বাড়ির সামনে আসে চিল্লাচিল্লি করতেছে। ওকে বললাম চিল্লাচিল্লি করিস না, ও বলে আমার ছেলের মুখে মুতে দিবি। এটা কোনো কথা?
কি কস, তোর ছোট বাচ্চার মুখে মুতে দিবে, এটা কোন পাগলা?
প্রায় সময় আমার পোলা আর পোলার মাকে পঞ্চগড় হাসপাতালে নিয়ে যায়, তখন যদি আমার তখন যে আমার পোলার মুখে মুতে দেয়।
একটা বিড়ি দে আগে খাই।
ও আমারে পুলিশের ভয় দেখ।
এ ভাই, আপনি কি আমার হাতে বিড়িটা কাড়ে নি?
আরে আমি বাঘের মুখ থেকে খাবার ছিনিয়ে নিয়ে আসি।
এই ছেলেটা নাকি রে?
হ হ হ, এই ছেলেটাই।
এ ভাই, আপনার বাসা কোথায়?
What problem? No problem. কি রে আমারে মারবে, এত বড় সাহস?
এই পাগলাটার কাজ কাম দেখছি, সাতটার বার বিড়িটা ফেলাইতে।
কি রে এত বড় সাহস, আমারে মারবে? মারবি বলে মার।
এ কানের ঘরে ঘেন ঘেন করিস না তো, যা এখান থেকে। তোরে মারলে তো করে এখান দিয়ে কে উঠে নিয়ে যাবে বল?
What about the হুমকি? এমন কোনো মায়ের পুত আছে আমাকে মারবে? পঞ্চগড় জেলাটার সাথে সাথে কাঁপতে শুরু করবে।
ধর তো ছেলেটা রে।
তুই কি হয়ে গেছিস যে পঞ্চগড় জেলা কাঁপবে?
পঞ্চগড় জেলাতে যখন পাথরের ট্রাক যায় তখন থরথরায় পঞ্চগড় জেলা কাঁপে।
এই ধর তোর এটারে আজকে মারমু, এটা ধর, এটা ধর, আজকে মাইরা ফেলাম এটারে, এই পাগলাটারে ধর এটারে।
পারলে আমার টাচ করে দিয়ে দেখা।
এই যে তোরে টাচ করছি, কি করবি কর।
টাচে তো করলি, মাইর তো আর দিতে পারবি না। দুইটা মাইর দিয়ে হাসছে গেছিস, পারলে লাঠি নিয়ে আসে মারে দেখা।